চলুন আজকে মজার একটি short বানাবো, সেটি হচ্ছে কোন ship জাহাজ না। পৃথিবীতে অনেক ship আছে ইংরেজি ভাষায় যেগুলো আসলে জাহাজ নয়। তো চলুন দেখি কোন শিপগুলো আসলে জাহাজ নয়। আমরা সবাই জানি ফ্রেন্ডশিপ দিয়ে শুরু করি। ফ্রেন্ডশিপ এটা কিন্তু বন্ধুর জাহাজ না, এটা হচ্ছে বন্ধুত্ব। ফ্রেন্ডশিপ আমরা জানি। রিলেশনশিপ এটাও কোনো সম্পর্কের জাহাজ না। অবশ্য জেনজি বা generation Z আমরা যাদেরকে বলি তারা রিলেশনশিপকে সংক্ষেপে ship বলে। They are in ship মানে দে আর ইন রিলেশনশিপ, অনেকবার বলেছি। আবার ধরুন যে পার্টনারশিপ, এটাও কোনো জাহাজ না, এটা হচ্ছে অংশীদারিত্ব। আবার ধরুন যে লিডারশিপ, যেটাকে আমরা নেতৃত্ব বলি। আবার আছে ওয়ার্শিপ, ওয়ার্শিপ মানে পূজা করা বা উপাসনা, এটা হচ্ছে ওয়ার্শিপ। আবার হার্ডশিপ মানে কি? হার্ডশিপ হচ্ছে কষ্টের জাহাজ, ডুবন্ত জাহাজের সাথে আপনি তুলনা করতে পারেন, তারপর এটি জাহাজ নয়। হার্ডশিপ মানে হচ্ছে টানাটানি, কষ্টের মধ্যে থাকা, কষ্টের মধ্যে দিনাতিপাত করা, আমরা বলি দে আর ইন হার্ডশিপ। তারপরে ধরুন যে মেম্বারশিপ, এই যে কোনো কিছু সদস্য পদ হওয়া, মেম্বারশিপ নেওয়া, মানে নানা চ্যানেলও আছে আমরা মেম্বারশিপ নিতে পারি, এটা হচ্ছে সদস্য হওয়া বা সদস্য পদ পাওয়া, এটা হচ্ছে মেম্বারশিপ। তারপরে ওনারশিপ মানে কি? আরেকটি ship দিয়ে আমরা শেষ করতে পারি, যেটি সবার কাছে খুব প্রিয়। বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ চলে যাচ্ছে দেশের বাইরে সিটিজেনশিপ বা নাগরিকত্ব নিয়ে, তাই না? সিটিজেনশিপ আমাদের পরিচিত। তো এরকম আমরা দশটার মতো ship দেখলাম যেগুলো আসলে ship না, জাহাজ না, সেগুলোর শেষে ship থাকে কিন্তু সেগুলো জাহাজ না। এরকম মজা করে আপনি নিজের মতো করে আরও বেশি বানাতে পারবেন। এই ship দিয়ে আপনি আরও পঁচিশটা তিরিশটা শব্দ বানানোর চেষ্টা করুন, কারণ শব্দ শিখতে হয় কৌশলে। আমরা বলছি মুখস্থ করে ভোকাবুলারি শেখা যায় না, ভোকাবুলারি শিখতে হয় কৌশল করে।